সিঙ্গেল ডেতে মাল্টিপ্লেক্স চেনে গ্রস কালেকশন পঞ্চাশ লাখ টাকা প্লাস পর্যন্ত এই ব্যবসাটা দেওয়ার ক্ষমতা বাংলাদেশে মাত্র একজনেরই আছে, এখন একজনেরই আছে। আমি কার নাম বলবো সেটা তোমরা কমেন্ট করে আগে জানাও। এবং আমরা এখন এই ভিডিওতে এমন একটা টপিক নিয়ে আলোচনা করব, প্রত্যেক জনের ভালো লাগবে যারা এই ভিডিওটা আমার দেখছো, স্পেশালি সাকিবিয়ান ভাইরা বোনেরা। এছাড়াও যারা বাংলা চলচ্চিত্র জগৎ নিয়ে যারা কনসার্ন, যারা বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি নিয়ে কনসার্ন, তাদেরও ভালো লাগা উচিত এই ভিডিওটা। কেননা এখন একজন ওয়ান ম্যান আর্মির কথা বলবো আমরা, যিনি একা নিজের কাঁধে পুরো গোটা বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিকে টেনে নিয়ে যাচ্ছেন। আমার মনে হয় তোমাদের অনেকেরই কমেন্ট করা হয়ে গেছে। আমরা কথা বলছি the megastar Shakib খানকে নিয়ে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। এম মাহিম ভাইয়ের ফেসবুক পেজ থেকে একটা পোস্ট পেলাম এবং যে পোস্টটা পাওয়ার পরে আমার এত ভালো লাগলো যে একজন মানুষের কেরিয়ারে কত রেকর্ড রে বাবা। আমরা দু হাজার তেইশ সাল থেকেই দেখতে শুরু করব, বেশি পেছনে আমাদের যেতে হবে না। Since two thousand twenty three তাহলে আমরা বুঝতে পারবো সিঙ্গেল ডেতে মাল্টিপ্লেক্স চেনে যে পরিমাণ ব্যবসা মেগাস্টার শাকিব খান দিয়েছেন, it's unbelievable, seriously it's unbelievable. চলো আমরা একদম দেরি না করে একটুখানি দেখি যে একক দিনে মাল্টিপ্লেক্স চেনে সবচাইতে বেশি ব্যবসা কোন সিনেমাটার এবং কত তারিখে হয়েছিল, সেটা নিয়েও কথা বলবো। তুফান, তুফানকে আমরা দেখতে পাচ্ছি বাইশে জুন দু হাজার চব্বিশ এই ডেটটাতে মাল্টিপ্লেক্স চেন থেকে কালেকশন করেছিল তিয়াত্তর লক্ষ উনষাট হাজার টাকা gross. Toofan twenty first June দু হাজার চব্বিশ একাত্তর লক্ষ তিন হাজার টাকা। তুফান টোয়েন্টি জুন, জুন মাসের কুড়ি তারিখ দু হাজার চব্বিশ সত্তর লক্ষ বত্রিশ হাজার টাকা। তার মানে Toofan day one, day two, day three, প্রথম মানে এই যে তিন দিনটা আমরা পাচ্ছি, এই তিন দিনে একের পর এক কালেকশন বাড়তে থেকেছে ডে বাই ডে। এরপরে আমরা পাচ্ছি তুফান উনিশে জুন ছেষট্টি লক্ষ একাত্তর হাজার টাকা, তুফান তেইশে জুন পঁয়ষট্টি লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, তুফান উনতিরিশে জুন বাষট্টি লক্ষ চল্লিশ হাজার টাকা। বরবাদ থার্ড এপ্রিল একষট্টি লক্ষ চুয়ান্ন হাজার টাকা, তুফান আঠেরোই জুন দু হাজার চব্বিশ একষট্টি লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা, তুফান আঠাশে জুন উনষাট লক্ষ আশি হাজার টাকা, বরবাদ চোদ্দোই এপ্রিল উনষাট লক্ষ তেত্রিশ হাজার টাকা। এটা হিউজ, জাস্ট হিউজ, সিরিয়াসলি। এত এত ভালো লাগছে, মানে তোমরা ভাবো তিয়াত্তর লাখ, একাত্তর লাখ, ছেষট্টি লাখ, সত্তর লাখ, এগুলো সিঙ্গেল ডের কালেকশন, মাল্টিপ্লেক্স চেনে সিঙ্গেল ডেতে কালেকশন।
কতটা প্রাউড মোমেন্ট। আচ্ছা সাকিবিয়ান ভাইরা বোনেরা, তোমরা কি একটা ইনফরমেশন আমায় দিতে পারো যে দরদ সিনেমাটার ওপেনিং ডেতে মাল্টিপ্লেক্স চেনের কালেকশন কত টাকা ছিল? তোমাদের কি কারোর মনে আছে? যদি মনে থাকে একটু কমেন্ট করে জানাও। আমরা কিন্তু এটা জানতে পেরেছিলাম যে দরদ সিনেমাটারও কিন্তু মাল্টিপ্লেক্স চেনে খুব ভালো একটা ওপেনিং নিয়েছিল এবং জানতে পারা যাচ্ছিল সেটা নাকি তুফানকেও বিট করে দিয়েছিল। তো সেই অ্যামাউন্টটা কি তোমাদের মনে আছে? যদি মনে থাকে একটু কমেন্ট করে জানাও। দরদ সিনেমাটা তার পরবর্তীতে ভালো না চললেও ওপেনিংটা কিন্তু দুর্দান্ত নিয়েছিল, কেননা মেগাস্টার শাকিব খানের নামে লোকজন সিনেমা হলে সিনেমাটা দেখতে যায়। এবার সেই সিনেমাটা কেমন চলবে সেটার দায়িত্ব তো আর শাকিব ভাইয়া নিয়ে বসে থাকেননি। সেটার জন্য দরকার ভালো গল্প, দরকার ভালো মেকিং, ভালো ডিরেকশন, সব কিছু দরকার, সব কিছু দরকার। সো শেষ করলাম ভিডিওটা। আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। কেমন লেগেছে এই ভিডিওটা কমেন্ট করে প্লিজ জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।